দুইটা ভিডিও থেকে একটা ভিডিও থেকে ওনার ইনকাম আসে একশো তিরানব্বই ডলার, আরেকটাতে প্রায় বিরানব্বই ডলার বা তিরানব্বই ডলার। যাই, আপনি ফেসবুক অনলাইনে কেন কাজ করবেন? এইখানে আপনার কোনো ইনভেস্টের প্রয়োজন হয় না, এখানে শুধু আপনার শ্রমটা আপনার ইনভেস্ট। আমি আগের ভিডিওতে এই কথাগুলো বলেছিলাম আপনাদেরকে। আমি গতকাল একটি ভিডিও দেখেছি, এক ভাই অল্প কিছুদিন হয়েছে উনি একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছে এবং উনি ওইখানে ডুয়েট ভিডিও বানানোর পর অতি দ্রুত অ্যাডস অন রিলস পেয়ে যায়। এবং আপনারা বিশ্বাস করবেন কি না, উনি অ্যাডস অ্যাডস অন রিলস পাওয়ার পরে উনি ওইখানে দুইটা ভিডিও ওনার ভাইরাল হয়ে যায়। দুইটা ভিডিও থেকে একটা ভিডিও থেকে ওনার ইনকাম আসে একশো তিরানব্বই ডলার, আরেকটাতে প্রায় বিরানব্বই ডলার বা তিরানব্বই ডলার। যাই হোক, এবার এসে ওনার প্রায় দুইটা ভিডিও থেকে প্রায় তিনশো ডলার, প্রায় না তিনশো ডলার চলে আসছে। তো আপনারা যদি কাজ করার সিদ্ধান্ত না নেন, কাজ শুরু না করেন, তাহলে ইনকাম কীভাবে করবেন? আর বর্তমানে যেহেতু বেনিফিটটা ভালো, আপনারা কাজ শুরু করে দিতে পারেন। এডিটিং ভালো করে করা, সব কিছু ধীরে ধীরে শিখে যাবেন। শুধু কাজ করার মন মানসিকতাটা তৈরি করুন, কাজ করার চিন্তাধারাটা আপনার মাথার মধ্যে ফিক্সড করুন। কিন্তু কাজটা যে করবেন, আপনারা আপনাদেরকে প্রতিনিয়তই আমি ভিডিওতে বলি যে আপনার রেগুলার এবং নিয়মকানুন মেনে কিন্তু আপনার কাজ করতে হবে। প্রতিদিন একটা ভিডিও ছাড়বেন, এক টাইমে ছাড়ুন, তিনটা ভিডিও ছাড়বেন, তিন টাইমে ছাড়ুন। তবে আমি বলবো প্রতি ভিডিওতে আমি বলি যে অন্তত পক্ষে তিনটা ভিডিও ছাড়েন, সকাল দুপুর রাত সন্ধ্যা, সকাল দুপুর সন্ধ্যা, দশটা একটা অথবা সন্ধ্যা সাতটা, এই টাইমে মিলিয়ে আপনারা কিন্তু প্রতিদিন তিনটা করে ভিডিও ছাড়ুন। দেখুন আপনার রেজাল্ট কিন্তু অতি শীঘ্রই চলে আসবে। যে ভাই কাজ পারি না, কাজ পারবেন, আপনি তো কাজ শুরুই করেন না, কীভাবে পারবেন? আমি কি পারি বা পারতাম আগে? এখন যতটুকু পারি, আগে তো তাও পারতাম না। এবং এখন যতটুকু জানি, সামনে তো আরও বেশি জানবো, কারণ কাজ করতে করতে শিখতে শিখতে না জানা হবে। তার মানে আপনার কাজ শুরু করতে হবে। তবে যদি আপনি একান্তই কোনো কিছু না বোঝেন মোবাইল ফাংশন সম্বন্ধে বা টুকিটাকি ইংলিশ সম্বন্ধে যদি একেবারেই না বোঝেন, একেবারে অনভিজ্ঞ হন, তাহলে তার আপনার এই লাইনে হবে না, আপনি অন্য কোনো বিজনেসের কথা চিন্তা করতে হবে। তবে আমার মনে হয় বর্তমান সমাজে, বর্তমান সময়ে মোবাইল ফাংশন সম্বন্ধে বোঝে না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম, মানে জানা লোকই বেশি, জানে না এমন লোক হচ্ছে খুব কম, আর জানে এরকম লোকের সংখ্যাই কিন্তু সবচেয়ে বেশি। তো যারাই বুঝেন, জানেন, এবং ফ্যামিলির মধ্যেও কিন্তু অনেক আপুরা আছেন, এখন কিন্তু অনেক সুন্দরভাবে ভিডিও করা যায়। এখন ইচ্ছা করলে কিন্তু আপনি ভয়েসটা দিয়ে অন্য একটা ভিডিও ডাউনলোড করে শুধু ভয়েসটা দিয়ে কিন্তু আপনি ভিডিও বানাতে পারেন। বাসায় বসে না থাকে, রান্নার পাশাপাশি বাচ্চা কাচ্চাকে দেখাশোনার পাশাপাশি কিন্তু আপনি একটি ভয়েস রেকর্ড করে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো আপলোড করতে পারেন। তাতেও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে বা অনেকেই ইনকাম করছে। এবং শুধু তাই না, শুধু রান্নার ভিডিওগুলো, আপনার ফেস দেখানোর দরকার নাই, চেহারা দেখানোর দরকার নাই, শুধু রান্নার ভিডিওগুলো আপনি প্রতিদিন আপলোড করুন। প্রতিদিন তো দুই একবার এমনিতেই রান্না করেন, ওই ভিডিওগুলো শুধু এক মিনিট বিশ সেকেন্ড, দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড করে সুন্দর সুন্দর করে এগুলো আপলোড করতে থাকুন, ইনশাল্লাহ বেটার রেজাল্ট পাবেন। যাই হোক, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি, নেক্সটে আবার একটি বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।